গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। আমি মাম্পি। আমার ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই যে আলমারির উপরটা এখন গোছাচ্ছি, এগুলা গোছানো হলে দিয়ে স্নান টান করে বাজার যাব। আজকে তো রবিবার, চিকেন রান্না করতে হবে। চিকেন রান্না করব আর মিশানো তরকারি আর ভাত। তোমাদেরকে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে শেয়ার করো। এখন আলমারির উপরটা গোছাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমরা তো আমাদের ফ্যামিলি। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনে ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম।
এ বুকে তবু 12 মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
নেই মনে কি কিছুই তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, তারা হয়েছে নিঝুম।
এ বুকে তবু 12 মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম।
ও বন্ধুরা দেখো, এই যে গুছিয়েছি, দেখো দেখো উপরটা, দেখো উপরটা গুছিয়েছি। এই যে দেখো একটা ফুলের টব রেখেছি। আলমারির উপরটাও দেখো, আলমারির উপরটা গুছিয়েছি। তার পাশে ফুলদানি রেখেছি একটা, ফুলদানি পাশে। ওই যে ওটা গুছিয়েছি। দেখো এগুলা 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 সব মুছামুছি করছি, ছবিগুলো সব মুছামুছি করেছি। এটা মুছেছি, এটা মুছেছি, সব কিছু মুছেছি, এগুলো সব মুছেছি। ভালো লাগছে? কমেন্ট করে বলবা ভালো লাগলে, ঠিক আছে? আমার ঘর গোছানোটা কেমন হয়েছে কমেন্ট করে বলবা, ঠিক আছে? কমেন্ট করে বলবে কি হয়েছে, ভালো হয়েছে কি হয়নি। এই যে বাজার করে নিয়ে এসেছি, দেখো চিকেন, চিকেন নিয়ে এসেছি, 600 গ্রাম নিয়েছি চিকেন। ন্যাংরা আম নিয়েছি, এটা ন্যাংরা আম, এটা আম্রফলি আম আছে, যেটা আম্রফলি আম। এটা পেঁয়াজ, 1 কিলো পেঁয়াজ, 1 কিলো পেঁয়াজ। এই যে এটা কি বলে, এটা ভুলে গেলাম নামটা। যে আমরা নিয়েছি চাটনি করার জন্য আমরা নিয়েছি। আর 4 কিলো আলু নিয়েছি। এটা বড় আলু, এটা ছোটো আলু। 4 কিলো আলু নিয়েছি। কাঁচা লঙ্কা আছে, এটা আদা আছে, এটা আদা, এটা পটল আছে, 1 কিলো পটল নিয়েছি। দেখো আম, ন্যাংরা আম আছে, চিকেন, 2 কিলো পেঁয়াজ, আমরা এটা কি যেন বলে নাম ভুলে গেছি, কমেন্ট করে বলবো, ভুলে গেছি, হ্যাঁ নামটা কমেন্ট করে বলবা। এই কাঁঠালের বিচি নিয়েছি ভাজা করার জন্য, এই কাঁঠালের বিচি, এটা কাঁঠালের বিচি, এই কটা জিনিস নিয়েছি, ঠিক আছে। এই দেখো মাংস রান্না হচ্ছে, চিকেন, চিকেন রান্না হচ্ছে, চিকেন, চিকেন রান্না হচ্ছে, চিকেন।
একটা সবজি করছে, একটা সবজি করছে। ভাত ভাত হয়ে গেছে। এবার বন্ধুরা দেখো কত বৃষ্টি পড়ছে, দেখো কত বৃষ্টি পড়ছে, দেখো কত বৃষ্টি পড়ছে। দেখো এটা আমার রান্নাঘর, দেখো গুছিয়েছি। খাবার টাবার আছে, এখানে গ্যাস আছে, এটা পাঁচটা তেলের শিশি টাশি রয়েছে, আর আধারের বানটা গেছে। এই যে বাসন টাসন, বাসন টাসন, এটা বোতল রেখেছি, কোটা কাটি গেলা গোছানো আছে, কোটা কাটি গেলা গোছানো আছে। এখানে সবজি রাখার ঝাঁকানো আছে, তারপরে কোটা কাটি। হ্যালো বন্ধুরা, এই যে দেখো চা খাচ্ছি, দেখো এই যে চা, এই যে মেয়ে, ছেলে ঘুমিয়ে আছে রাগ করে, ওকে বকেছি, সে ঘুমিয়ে আছে।
গেটটাও দেখো কেমন।
দেখো আমাদের ঘরটা শেয়ার করছি, ঘরটা গুছিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি একবার মনে হচ্ছে নাকি, হ্যাঁ দেখিয়েছি তো, আরও একবার দেখিয়ে দিলাম। দেখো কেমন লাগছে আমাদের ঘরটা।
হুম,
আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, দেখো এখনো বৃষ্টি পড়ছে,
আর দেখো এই যে দেখো কত বড় গেট,
বুঝতে পারছো কিনা কি জানি, বৃষ্টি পড়ছে দেখো। ঠিক আছে চা খেয়ে নিই, এই চা খেয়ে নিই, চা খেয়ে নিই, আবার পরে আসছি, ঠিক আছে? মোবাইলটা তো চার্জ হোক মোবাইল। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমরা ভালো আছি। আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিওতে। ছেলে শুচ্ছে, ঘুমিয়ে গেছে, এই যে মেয়ে ঘুমাচ্ছে, এই যে আমি ঘুমাবো এখন। গুড নাইট বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে। টাটা করো রিমি, টাটা করো, টাটা।